আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দুবাইতে মেইনল্যান্ড ভিসা নাকি ফ্রি জোন ভিসা কোনটা ভালো এবং মেইনল্যান্ড ভিসা নাকি ফ্রি জোন ভিসা কোনটা চালু আছে? তো এটা অনেকে জানে না যে দুবাইতে দুটি মাত্র ভিসা প্রচলন, একটি হচ্ছে মেইনল্যান্ড ভিসা আর একটি হচ্ছে ফ্রি জোন ভিসা। এবং এই দুটা ভিসার কাজ কি এবং এই দুটা ভিসাতে গেলে কোন কাজে আপনারা ফ্রি, কোন ভিসায় আপনারা ফ্রি ভিসায় কাজ করতে পারবেন, তো সেটা আজকে বিস্তারিত আলোচনা করবো। এবং এখানে কোন ভিসা চালু আছে, এই দুই ভিসার থেকে কিন্তু এক ভিসাতে আপনারা আসতে পারবেন দুবাইতে। তো সেটা কোনটা, মেইনল্যান্ড ভিসা না ফ্রি জোন ভিসা? তো বিস্তারিত আলোচনা করার আগে আপনাদেরকে বলে রাখবো, এরকম ইনফরমেশনমূলক ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা দুবাইয়ের নিত্যদিনের যে কোনো ইনফরমেশনমূলক ভিডিও আপনাদের সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায় বা আপনারা পেয়ে যান। তো প্রথমেই বলি ফ্রি জোন ভিসা কি। ফ্রি জোন ভিসা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, বিভিন্ন মনে করেন আপনার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থাকে, এই এরিয়ার আপনি যদি ফ্রি জোন ভিসায় আসেন তাহলে শুধুমাত্র এই ফ্রি জোন ভিসা যে এরিয়াতে আসবেন, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যে কোম্পানিতে আপনি আসবেন সেখানে কাজ করতে হবে। এটা হচ্ছে দুবাইয়ের নীতিমালা বা দুবাইয়ের আইন অনুযায়ী সেখানে আপনার কাজ করতে হবে, অন্যথা আপনি কাজ করতে পারবেন না। ফ্রি জোনের ভিসা হচ্ছে এটা, এবং এই ভিসার জন্য আপনাকে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে কাজ করতে হবে। তো ফ্রি জোন মূলত হচ্ছে বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থাকে, তো এই এরিয়াগুলোকে ফ্রি জোন বলা হয়। বিভিন্ন ফ্রি জোনের ভিতরে অনেকগুলো কোম্পানি থাকে এবং আপনি সেখানে ভিসা নিয়ে আসলে আপনাকে সেখানে কাজ করতে হবে। তো মেইনল্যান্ড ভিসা কি? তো মেইনল্যান্ড ভিসা এটাই হচ্ছে মেইনল্যান্ড ভিসা হচ্ছে আপনার, আপনি ফ্রি জোনের বাইরে আপনার কোনো এখানে বাধ্যতা নাই, আপনি চাইলে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। এখানে এনওসি, আপনি এনওসি নিয়ে ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। মূলত মেইনল্যান্ড ভিসা দিয়ে ফ্রি ভিসা বলা হয়, মেইনল্যান্ড ভিসা থেকে ফ্রি ভিসা করা যায়। যেমন মেইনল্যান্ড ভিসার ভিতরে অনেক ধরনের ভিসা আছে, যেমন দোকানের ভিসা, সুপার মার্কেটের ভিসা, বিভিন্ন রেস্টুরেন্টের ভিসা, যে কোনো ভিসা বললাম আর কি। তো এসব ভিসাতে আপনি চাইলে ফ্রি ভিসা করা যায়। কেমন ফ্রি ভিসা করা যায় হচ্ছে এসব ভিসা থেকে এনওসি বা নো অবজেকশন একটা পেপার থাকে, সেটা নিলে আপনি চাইলে দুবাইতে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন এবং এখানে এনওসি নেওয়া যায় যে কোনো শর্তে, সমস্যা নাই। তো এটা হচ্ছে মেইনল্যান্ড ভিসার আপনার যে তথ্য আছে সেটা। মেইনল্যান্ড ভিসাতে আপনি চাইলে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, এখান থেকে আপনি ফ্রি ভিসাও করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো মেইনল্যান্ড ভিসা মূলত হচ্ছে আপনার প্রত্যেকটা দোকানপাট যেগুলো এইসব কমার্শিয়াল লাইনের যেগুলো আছে সবগুলোই হচ্ছে এগুলো আপনার মেইনল্যান্ড ভিসাতে পড়ে। তো এখন এখান থেকে একটা ভিসা চালু আছে, শোনা যাচ্ছে কোনটা। তো আপনারা হয়তো জানেন না যে দুবাইতে কোম্পানি ভিসা প্রায় সময় চালু ছিল এবং গত কয়েক সপ্তাহ আগে দুবাইতে প্রায় বিশেষ কিছু কোম্পানিতে হাই প্রফেশন ভিসা তোলা সম্ভব হয়েছে, কিন্তু গত এক সপ্তাহ থেকেই আবার হঠাৎ করে শোনা যাচ্ছে দুবাইতে হাই প্রফেশন ভিসাও বা কোম্পানির যে ফ্রি জোনের যেখান থেকে ভিসা পাওয়া যেত এখন এটাও বন্ধ আছে। আপাতত ভিসার কোনো নিউজ নাই এই মুহূর্তে ফ্রি জোনের। তো আপনারা জানেন দুবাইতে মেইনল্যান্ডের ভিসা বন্ধ ছিল অনেক দিন আগেই, বছরের পর বছর হয়ে গেছে।
কিন্তু ফ্রি জোনের ভিসা চালু ছিল, কোম্পানি ভিসা যেটা। এখন আবার চালু হওয়ার কথা শোনা যাচ্ছে, এখন আবার ফ্রি জোন এবং মেইনল্যান্ড উভয় ভিসা চালু হতে যাচ্ছে। তো আপনাদেরকে একটা সাজেশন দিব, আপনারা যদি দুবাই আসতে চান আপনারা অবশ্যই ভেবে চিন্তে ভিসা নেবেন। আপনারা যদি মেইনল্যান্ড বা আপনারা যদি এনওসি পেপার নিতে পারেন এরকম কোনো ভিসা নেন, তাহলে আপনারা ফ্রি ভিসায় কাজ করতে পারবেন। আর আপনারা যদি ফ্রি জোন বা কোম্পানির ভিসায় আসেন, ফ্রি জোনের বিভিন্ন কোম্পানিতে আপনারা ভিসায় আসেন, তাহলে কিন্তু আপনাদেরকে সেখানেই কাজ করতে হবে বাধ্যতামূলক। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়ে গেছেন। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।